বন্ধি আল্লাহ বন্ধি নবী বন্ধি ফাতেমা, আমি মাওলায় আলীর চরণ বন্ধি ইমাম দুইজনা। পাক পাঞ্জাতন স্মরণ করি ভক্তি জানাই নবীজির চার সাহাবা বন্দিয়া যা সরে দাঁড়াই। এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বরে ভক্তি জানাই সকলের, তিনশো ষাট আউলিয়াদের করি ভক্তি বারে বারে। বাগদাদে তেরো বড় পীর তোর দরবারে নোয়াইলাম শির দয়াল খাজা রওয়াজ মিরে। ভক্তি জানাই দরবারে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি তোর দরবারে ভক্তি রাখি। নিজামুদ্দিন আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া, আমির খুসরু আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া, শেখ ফরিদ আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া, সর্পদিন সার পাক চরণে প্রেম ভক্তি নত শিরে। খাজা বাবার বংশ যত ভক্তি সালাম হইয়া নত, সিলেট বন্দি শাহ জালাল নুনবীজির প্রিয় দুলাল, তোমার ভাগিনা শাহ পরাণ পরাণে মিশাইয়া পরাণ। বেলতলি সোলেমান ল্যাংটা দোহাই ল্যাংটা দোহাই ল্যাংটা, কাটা কেল্লা কাটা কেল্লা কেল্লাই করে আল্লাহ আল্লাহ, ঘনিশা আর কান্দুসা ভক্তি করে তোমার আশা, সোবাহান সারাহে তালিশা। কোথায় বাবা ও পরাণ শাহ বরিয়াচারের মান্নান শাহ, কোথায় আছে সালাম শাহ বিশ্বের আউলিয়া যত ভক্তি সালাম হইয়া নত। কদম চানার চান মস্তান দরবারে ভক্তি রাখিলাম, ফতুল্লাতে ফতে আলী তব নামের প্রদীপ জালি, জেলখানাতে রয় মাকুসা তুমি ভক্তের মুশকিল খোসা, গুলিস্তানে গোলাপ শাহ বাবা চরণ ধুলি আমায় দিবা, মিরপুর বাবা শাহ আলী তব নামের প্রদীপ জালি, মিরপুর বাবা শাহ আলী তব নামের প্রদীপ জালি। আপনাদের এই অঞ্চলেও অগণিত অলি আবদালগণ রয়ে গেছে, রয়ে গেছে আমাদের বিসমিল্লা খান, বাউল কবি, পল্লী কবি জসিমউদ্দিন, তার ওই রওজার প্রতি ভক্তি সালামও জানাই। পরিবার বর্গ আওলাদ বর্গ যে যেইখানে আছে আমার জসিমউদ্দিনের ভক্তি রেখে যাই। কোথায় বাবা খোয়াজ খিজির তুমি হইলা জিন্দা পীর, সুরের শরীর পাকচরণে প্রেম ভক্তি নত শিরে। খুলনাতে খান জেহান আলী তব নামের প্রদীপ জালি, খুলনাতে খান জেহান আলী তবে নামের প্রদীপ জালি, সুরের শরীরে পাকচরণে প্রেম ভক্তি নত শিরে, সুরের শরীরে পাকচরণে প্রেম ভক্তি নত শিরে। মানিকগঞ্জের আল্লাহ বাজান দরবারেতে লাখো সালাম, বৈরা বৈরীর পাকচরণে প্রেম ভক্তি নত শিরে। হোসেন শাহ বাবা ও আইসপুরি তোর চরণে ভক্তি চুমি, কালু চান্দে রয় ঘুমাইয়া দরবারে চাই ভক্তি দিয়া, আলফু চান্দের পাকচরণে প্রেম ভক্তি নত শিরে। খালেক চানার মালেক চান কোথায় আছো জানেরই জান, মাতালের পাক রওয়া যায় আশ্রয় চাই হত ভাগায়, আমার মা বাবাই ওস্তাদ পীরে সালাম ভক্তি নত শিরে, চিটাগাঙ্গে মাইজ ভান্ডারি যেই চরণে ধরলাম পারি, মজিব বাবার নামটি ধরে ওই চরণে রইলাম পরে, যার হইতে দেওয়ান বাবলি সরকার, স্রষ্টায় আমার বাবুল সরকার, জন্মদাতা পিতাও তিনি ওস্তাদ পিতা বাবারে মানি, দাদা গুরু আনোয়ার দেওয়ান দরবারেতে লাখো সালাম, কাকা গুরু রশিদ সরকার চরণেতে ভক্তি হাজার, মাতালেরও পাক চরণে প্রেম ভক্তি নত শিরে, যেথায় রইল গর্ভধারিণী ওই চরণে ভক্তি কামি মাসুমা বেগম মধুমালা, মাথায় আমার হাত বুলাইবা শরীয়তপুর ডিস্ট্রিক্টে বাড়ি, পালংয়েতে থানা ধরি, চিকন্দি গ্রামটি জানি, ওইখানেতেই কোর্ট কাচারি, বর্তমানে বসত করি আদাবরে থানা ধরি।
ধরি।
ওরে আমি লইয়া মাওলার প্রেমে প্রেমের ডুরি বাউল ভেসে ঘুরি ফিরি, মাতাল দেওয়ান বাবলি সরকারের নামটি ধরি, মাতাল দেওয়ান বাবলি সরকারের নামটি ধরি, দুদিনের এই পরিচয়, তোমার সমদয়া দয়ালার কারণ, তোমার সমদয়া দয়ালার কারণ।
মাতাল বাবলি সরকারের নামটি ধরি, ওরে নাম ধরেছ জগৎ প্রতিদিন দয়াময়, তুমি নাম ধরেছ জগৎ প্রতিদিন দয়াময়।
ও করে ঘর সংকটে
তোমার সমদয়া দয়ালার কারণ নয় প্রভু, তোমার সমদয়া দয়ালার কারণ নয়,
ক্ষমা চাই
তোমার সমদয়া দয়ালার কারণ নয় মৌলা, তোমার সমদয়া দয়ালার কারণ নয় মৌলা, তোমার সমদয়া দয়ালার কারণ নয় মৌলা, তোমার সমদয়া দয়ালার কারণ নয়।
তোমার নিকটে, ওরে ঘোর সংকটে ক্ষমা চাই গো তোমার নিকটে, ক্ষময় অপরাধ তুমি হয়ে সদা। নাম ধরেছ জগৎপতি দিন দয়ে মালিক, নাম ধরেছ জগৎপতি দিন দয়েময়, তোমার সমদয়া মাওলা আর কারণ নয়, তোমার সমদয়া দয়াল আর কারণ নয়। নাম ধরেছ জগৎপতি দিন দয়েময়, নাম ধরেছ জগৎপতি দিন দয়েময়।